বিশ্বাসঘাতকতা সবাই করতে পারে না, যারা করে তারা অত্যন্ত চতুর, ঠান্ডা মাথার মানুষ। তাদের দেখলে মনে হবে যেন আসমান থেকে নেমে আসছে একটা ফেরেশতা। তারা এমনভাবে নিজেকে উপস্থাপন করবে যেন আপনি ভাববেন একজন মানুষ এত ভালো কীভাবে হতে পারে। তাদের আচরণে এমন মাধুর্য থাকবে যে আপনি চাইলেও তাদের প্রতি আকৃষ্ট হয়ে না হয়ে থাকতে পারবেন না। হয়তো ভুল করে তাদের ভালোবাসতে বাধ্য হবেন। কিন্তু এই ভালো মানুষের মুখোশটা আসলে একটা সাজানো ফাঁদ। আপনি যতই তাদের প্রতি বিশ্বাস এবং ভালোবাসা দেখাবেন, ততই তাদের জালে আটকে যাবেন। যখন সেই ফাঁদে পুরোপুরি আটকে যাবেন, তখনই তাদের আসল রূপ আপনি দেখতে পারবেন। ততদিনে আপনি তাদের প্রতি এমনভাবে আসক্ত হয়ে যাবেন যে তারা যাই করুক আপনার কিছুই করার থাকবে না। তারা আপনার জীবনের খেলায় ফুটবলের মতো ব্যবহার করবে, আর তারা হবে সেই খেলার মেসি। আপনি এমন সময় টের পাবেন এই খেলায় আপনি একমাত্র বল নন, আরও অনেক বল রয়েছে তাদের জন্য। একটা সময় তাদের অবহেলার বিষয়ে আপনার মন বিষণ্ণ হয়ে পড়বে। ভেতরে ভেতরে আপনি পুড়তে থাকবেন অদৃশ্য এক আগুনে। যখন আপনি সেই ঝলসানো হৃদয় নিয়ে তাদের কাছে যাবেন সামান্য অনুভূতি বা ভালোবাসার জন্য, তখনই তারা আপনাকে চূড়ান্ত আঘাত দিয়ে সম্পর্কের ইতি টেনে চলে যাবে। তাদের বিদায়ের পর আপনি বুঝতে পারবেন এই পৃথিবীতে কেউ আসলে কারো হয় না। সবাই স্বার্থের জন্য কাছে আসে, স্বার্থ ফুরিয়ে গেলে তারা চলে যায়। সেই মুহূর্তে আপনি শিখবেন নিজের মূল্য নিজেকে দিতে হয়। অন্ধবিশ্বাস বা অযৌক্তিক ভালোবাসা শুধুই কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। জীবনে কত মানুষকে হারাইলাম, কত মানুষের সাথে একসময় ভালো সম্পর্ক ছিল, আজ তাদের সাথে কথা হয় না, যোগাযোগও নেই। কত কাছের আত্মীয় স্বজনের সাথে দূরের সম্পর্কের মতো হয়ে গেছে। কত রক্তের সম্পর্কের মানুষের সাথে মুখোমুখি হলেও কথা হয় না। কত ভালো বন্ধুত্বের সাথে আজ যোগাযোগ নেই, কথা নেই, দেখাও নেই। যে যার যার মতো করে বেঁচে আছে। জীবনটা একটা সময় পর কি অদ্ভুত হয়ে যায়, তাই না? ইচ্ছা করলেই কথা বলা যায়, যোগাযোগ রাখা যায়, তারপরেও কেন জানি কেউ কারো খোঁজ রাখে না।
একজন নীরব কন্যার গল্প আজকে আপনাদের শোনাবো। রোদের ঝলমলে দিনে আমার বিয়েটা হয়েছিল। আলতা পরা পায়ে যখন নতুন জীবনে পা রেখেছিলাম, তখন কেউ জানতো না ওটা ছিল আমার স্বপ্নের কবরের প্রথম পদক্ষেপ। আমি রিমা, ছোট শহরে খুব সাধারণ একটা মেয়ে। বাবা প্রাইমারি শিক্ষক, মা গৃহিণী। আমাদের পরিবারের টাকার জৌলুস নেই, ছিল কেবল ভালোবাসা। সেই ভালোবাসাই দিয়েই বড় হয়েছি আর বিশ্বাস করতাম ভালোবাসাই তো সব কিছু। বিয়ের প্রস্তাবটা যখন আসে, ছেলেটার ছবি দেখে মনটা একটু কেঁপেই উঠেছিল। ছেলে চাকরি করে, শহরে থাকে, দেখতে শুনতেও ভালো। এমন পাত্রে মেয়ের বিয়ে দিতে পারলে গর্ব হয় সমাজে। তাই বাবা মা রাজি হয়ে গেলেন। ছেলের পরিবারে প্রথমে বলেছিল, আমরা যৌতুক চাই না, মেয়ে ভালো হলেই আমাদের চলবে।
আমরা ভাবলাম কি ভাগ্যবান আমি, কিন্তু আসলে চিত্রটা ছিল বিয়ের পর। বিয়ের তৃতীয় দিনেই শাশুড়ি বললেন, ফ্রিজটা তো দিতে পারলো না, একটা এলইডি টিভি আনতে পারোনি? স্বামী মুখ ঘুরিয়ে বলল, তোমার বাবাকে বলো একটা বাইক পাঠাতে, আমি তো তোমার জন্য এত টাকা খরচ করলাম। হতভম্ব হয়ে বসেছিলাম, মনে হচ্ছিল আমি কি বউ নাকি বিক্রিত পণ্য। এরপর যত পরে আমি কিছু বলতে গেছি, শুনেছি মেয়েরা এভাবে কথা বলে না, সংসার করতে হলে দিতে হয় কিছু। তোমার মতো গরিব ঘরের মেয়ে আমাদের মানায় না। আমার গায়ের রং, পোশাক, খাবারের রুচি সব কিছুতেই ছিল খুঁত। যেদিন বাবার পাঠানো সামান্য কিছু উপহার দিতাম সেদিন হাসি খোলা মুখে, আর যেদিন বাবা কিছু দিতে পারতো না সেদিন আমি ঘরের কোণে কান্না করেছিলাম। আমি শুধু বলেছিলাম, আমি তো কিছু চাইনি, শুধু একটু ভালোবাসা। উত্তরে গালে পড়েছিল এক চড়। একদিন খুব ভোরে আমি চুপচাপ বেরিয়ে এলাম, চোখে জল, হাতে কেবল আমার সার্টিফিকেট আর একটা ছোট ব্যাগ। আমি যৌতুক দেইনি, তাই আমি সংসার রাখার যোগ্য নই, কিন্তু আমি নিজের আত্মসম্মানটা রেখেছি। আজ আমি একটা এনজিওতে কাজ করি, অসহায় মেয়েদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি, যারা এখনও শাশুড়ির ফ্রিজের তালিকায় আটকে আছে।
সবাই বলে মেয়েরা সংসারের শিকড়, কিন্তু কেউ কখনো বোঝে না সেই শিকড় কতটা পচে যায় যখন তাকে প্রতিদিন ছ্যাঁকা খেতে হয়, কথা দিয়ে, আচরণ দিয়ে, কখনো আবার নীরব অবহেলায়। আমার পাশের বাসায় এক ভাবি, মেয়ে অল্প বয়সে বিয়ে হয়েছিল। স্বামীকে দেখে মনে হতো খুব ভালো, কিন্তু ঘরের ভেতরে গল্পটা ছিল অন্যরকম। ভাবি প্রতিদিন সকালে উঠে রান্না করেন, ঘর গুছান, শাশুড়ির সেবা করেন, কিন্তু তবুও তার কোনো স্বীকৃতি নেই, বরং ছোট ছোট ভুলে বড় বড় কথা শোনেন। তোর মতো অপয়া বউ আমার ভাগ্যে কেন জুটল? রান্না শেখা হয়নি তোর, কি বেয়াদব মেয়ে। এইসব ছ্যাঁকা খেয়ে ভাবি শুধু চুপ করে থাকেন, চোখের পানি মুছে আবার ছেলের জন্য ভাত বেড়ে দেন। একদিন দেখলাম ভাবির হাতের পোড়ানো একটা দাগ। জিজ্ঞাসা করতেই বললেন, হাত পুড়েছে গ্যাসের আগুনে। কিন্তু জানি সেটা গ্যাসের আগুন নয়, সেটা ছিল অসহ্য মানসিক অত্যাচারের প্রতিক্রিয়া, একটা অসাবধানী মুহূর্তের প্রতিবাদ। ভাবি কখনোই কাঁদেন না, শুধু বলেন, সব মেয়ে তো আর নিজের মায়ের বাড়ি ফিরে যেতে পারে না। অনেক সময় মেয়েরা শুধু টিকে থাকে যেন সন্তানটা না ভেসে যায়। এ সমাজে অনেক ভাবির মতন নারী আছেন যারা প্রতিদিন ছ্যাঁকা খেয়ে টিকে থাকেন, সংসার বাঁচাতে গিয়ে নিজেকে গুটিয়ে ফেলেন। আমরা কি পারি না একটু পাশে দাঁড়াতে, একটু বুঝতে চেষ্টা করতে, একটু বলার সুযোগ দিতে? কথা বলতে বলতে আজকের কাজগুলো সবগুলো আমি গুছিয়ে নিচ্ছিলাম, আর সেই ভিডিওটাই আপনাদের মধ্যে আজকে শেয়ার করছি। এই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো ছিল আমার শাড়িতে বসানো চুমকি, আর এগুলো ছিল সুতা দিয়ে কাজ করানো। তো কোনো একটা কারণে সুতায় একটা টান খেয়ে সুতাটা ছিঁড়ে যাওয়ার পরে আমি যখন শাড়িটা পরেছিলাম এই শাড়িটার থেকে চুমকিগুলো একদম ঝিরঝির করে সবসময় পড়তে শুরু হয়েছিল। এই জন্যই শাড়ি থেকে ওগুলো আবার হচ্ছে আমি খুলে রেখেছি।
তারপর বাইরে বের হয়ে লেবু গাছের ফুলগুলো দেখতে খুব ভালো লাগছিল। এগুলো হচ্ছে বৃষ্টিতে ভেজে গেছে, তখন অনেক বৃষ্টি আসে, ঘন ঘন বৃষ্টি আসে। তারপর বৃষ্টি শেষে আমি ঠিক করলাম একটু বাইরে ঘুরতে যাব। তখন আবহাওয়াটা একদমই ঠিক হয়ে গেছে। তারপর বাইকে হচ্ছে একটু ঘুরতে গেলাম। আর ঘুরতে ঘুরতে এই জায়গাটা একটু অনেকটাই ভালো লাগলো, তাই এখানে একটু এসে থমকে দাঁড়িয়ে গেলাম। তারপরে হচ্ছে এইটা নতুন পরিবেশ, কখনোই এখানে আসা হয়নি। এখানে আসলাম, আসার পরে ভাবলাম যে আর একটু এগোনো যাক। এটা একটা গাজীপুরের এরিয়া, আর এইটার নাম হচ্ছে রাঙামাটি। তো এই সেই রাঙামাটির দৃশ্য। আমি ছোটোবেলা থেকেই দেখে আসছি যে রাঙ্গামাটি আছে, কিন্তু এখানে হচ্ছে এটা রাঙামাটি, রাঙ্গা না, রাঙামাটি। তো এখানে একটা ছোটোখাটো মেলা সব সময় নাকি থাকে, এই ব্রিজটা, তারপর হচ্ছে যে নদী, আমি জানি না এটা কি নদী, তবে দেখে মনে হচ্ছে একটু মানে সমুদ্রের ভাব আবসাব এটা আর কি। এখানে নৌকা আছে, নৌকায় নাকি ঘোরা যায়। তো ব্রিজের উপর থেকে এটা ভিডিও করা, দেখতে পাচ্ছেন সূর্য অস্ত যাচ্ছে। আর আমরা এখন বাইকে করে হচ্ছে পশ্চিম দিকে যাচ্ছি। তো যেতে যেতে একটা বটগাছ ছিল, আর এই বটগাছের নিচে নদীর পাড়ে হচ্ছে যে মেলা বসেছে। তারপরে একটু এগোতেই অনেক মানুষের ভিড়, আর ছেলেগুলা অনেকগুলো হচ্ছে যে উদ্ভট টাইপের দেখতে মনে হয়েছিল, এজন্য এখানে নামা হয়নি। বাইক থেকে হচ্ছে আমার ভিডিওটা করা।
গাজীপুরে কারণে অকারণে বিভিন্ন জায়গায় দেখবেন মেলা বসে, আর মেলাতে তেমন কিছুই থাকে না। এখানে হচ্ছে বাদাম, তারপর হচ্ছে ফাস্টফুডগুলো যেমন ফুচকা, তারপরে ছোটো বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা, ছোটো বাচ্চাদের হচ্ছে কিছু মানে মজা করার জন্য কিছু জিনিসপত্র এখানে রাখা হয়। এইভাবে সামান্য কোনো কিছু নিয়ে একটা যে কোনো সময় যে কোনো সিজনেই হচ্ছে যে মেলা বা কোনো কিছু এরকম দোকানপাট নিয়ে বসে। আর এখানে যেহেতু মানুষের একটু ঘনবসতি, মানুষ অনেক বেশি, বিভিন্ন জেলা থেকে এই গাজীপুরে অনেক মানুষ বসবাস করে, মানুষের গ্যাঞ্জামটা বেশি লেগে থাকে, এজন্য মনে হয় বেচা বিক্রিটাও খুব ভালো হয়ে যায়। তো এখানে যখন আসছিলাম অকারণে অকারণে দেখি যে বড় মানুষ ছোটো মানুষ একদম ধুম পড়ে গেছে। তো বাইক থেকে আমার নামা হয়নি, বাইকেই হচ্ছে ছিলাম। আর ওকে বলছিলাম যে তুমি টান দিয়ে সামনে নিয়ে যাও, তারপরে ওটা দেখায় আর একটু পিছনে নিয়ে আসো। তো এই এরিয়াটা ভালো, যেহেতু হচ্ছে যে এখানে নদী আছে, বিল, নদী তো না বিল, এটা বিলের পাড়ে হচ্ছে মেলা হচ্ছে। ছোট বাচ্চাদের জন্য এগুলো হচ্ছে একটু মজা পায়, সাথে বড়রাও হচ্ছে যে এগুলোতে উঠে। তো এটা আসলে কি ট্রেনের মতো চলছে, কিন্তু মুখটা তো দেখে মনে হচ্ছে না ট্রেন এটা।
এভাবে হচ্ছে ঘুরে বেড়া হয় মাঝে মাঝে, কারণে অকারণে আমিও ঘুরতে যাই মনটা ফ্রেশ করার জন্য। তারপর বাসায় আবার চলে আসি। আর ও হচ্ছে বলে যে কি খাবা এটা সেটা। আসলে আমার বাইরে খাওয়ার কোনো ইন্টারেস্ট নেই, কারণ আমার পছন্দের খাবার এখানে পাওয়া যায় না। তাই হচ্ছে আমি কোনো খাবারের ভিডিও করি না এক বাইরে গিয়ে। তারপর বাইকে আবারও উঠে মানে একটুখানি থেমেছিলাম, তারপর আবার চলে আসছি।